আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ছয়শো টাকা দামের বেকারির কেক কেমন ছিল। আসলে কি বেকারি কেকগুলো হোমমেড কেকগুলো থেকে ভালো নাকি, মানে দুটোর মধ্যে কম্পেয়ার করলে কোনটা আসলে বেটার, সেটাই হচ্ছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কেকটা আমি নিয়ে এসেছিলাম হাইওয়ে থেকে, আর হাইওয়ে থেকে আমি একটা পাউরুটি এনেছিলাম যেটা কিনা আমাদের বাসায় সবসময় আনা হয়। হাইওয়ের পাউরুটি, মিষ্টি, দই এগুলো বেস্ট আমি বলবো, আমি সবসময় এগুলো নিয়ে থাকি। বাট কেকের বিষয়ে আমি আজকে যেটা এক্সপিরিয়েন্স করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার খুবই কেক খাওয়ার ক্রেভিংস হচ্ছিলো, আর আমি হাইওয়েতে চলে গিয়েছিলাম। ওখান থেকে আমি একটা চকলেট কেক নিই যেটা কিনা ছিল হচ্ছে ছয়শো টাকা। আর আপনারা তো দেখতেই পেলেন এটার ওজন লেখা ছিল না, বাট I guess এটা হচ্ছে যে এক পাউন্ডের একটা কেক হবে। তো এরপর হচ্ছে আমরা এটা নিয়েছিলাম, আর এটা চারপাশে চকলেটের বারগুলো দেখে তো আমি প্রথমে খুশি হয়ে গিয়েছিলাম। তো চকলেট টপারগুলো নিয়ে আমি একটু মুখে দিলাম, যেটা কিনা খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল, এটা একটু মজা ছিল না। আমি জানি না এটা ওরা কি চকলেট ইউজ করছে, বাট এটা একটু মজা ছিল না। এরপর যদি আমি ওদের কেক বেসের কথা বলি, তাহলে এখানে সুগারটা ব্যালেন্সড ছিল না, একদমই মিষ্টি ছিল না। তো যাই হোক, কী বলবো, আমার মনে হয় ছয়শো টাকা দিয়ে যদি আপনারা কোনো হোম বেকার থেকে কেক কিনেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই জিতবেন। কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই পারফেক্ট পাবেন। আর কেকটা সফট ছিল এটা বলা যায়, বাট টেস্ট আমার কাছে ভালো লাগেনি। আর ক্রিমের টেস্টটাও একদমই ভালো ছিল না, মানে প্রচুর মুখ মেরে যাচ্ছিলো, আমি খেতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওভারঅল আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল না। কেকের ক্ষেত্রে যদি বেকারি সাজেস্ট করতে হয় তাহলে আমি অলওয়েজ টেস্টি ট্রিট সাজেস্ট করবো। এছাড়া আপনারা যে কোনো হোম বেকার থেকে নিতে পারেন, I guess home বেকারদের থেকে নিলেই আপনারা জিতবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।